বর্তমানে আমরা একটা নিউজ দেখতে পারলাম যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করেছে। এই বৈঠকটি আজকেই অনুষ্ঠিত হয়েছে দুপুরবেলায়। বৈঠকের মধ্যে কি কি বিষয় নিয়ে কথা বলল আমরা জানি, প্রায় 8 থেকে 9 মাস হয়ে গেল বাংলাদেশি নাগরিকদের জন্য ভারত সরকার কিন্তু তাদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। আর এতে পশ্চিমবঙ্গের এক ধরনের অর্থনীতি ধসে গেছে, এমন অবস্থা। মানে সীমান্ত পারের লোকজন বা কলকাতার মধ্যে যারা ব্যবসা করে বাংলাদেশিদেরকে টার্গেট করে এবং মেডিকেল সেক্টর যারা ফরেনার ট্রিটমেন্ট দেয়, তাদের অর্থনীতি কিন্তু একদম ধসে গেছে, একদম শূন্যের কোঠায় আসছে। মানে পশ্চিমবঙ্গের অর্থনীতি অনেকটাই একদম ধসে গেছে। এই অবস্থায় কবে ভারত বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করছে? বর্তমানে সীমিত আকারে medical visa, entry visa, student visa চালু রেখেছে ভারত, যার জন্য পশ্চিমবঙ্গের সীমান্ত পারের লোকরা যে খুব ভালোভাবে ব্যবসা করছে এমন কিন্তু নয়। তো আজকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে, যেখানে অনেক বিষয়ে আলোচনা হয়েছে যে শেখ হাসিনাকে ফেরত চাইছে, এটা শুনলাম, এবং আরও কিছু আলোচনা হয়েছে। কিন্তু ভিসা শিথিলের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা এখন পর্যন্ত, আমি যখন রেকর্ড করছি এখন পর্যন্ত কোনো মিডিয়াতে এরকম কোনো খবর দেখিনি। আর এটা যদি ভিসা শিথিলের ব্যাপারে যদি কোনো আলোচনা না করে থাকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা, বা পররাষ্ট্র উপদেষ্টা যে বিষয়গুলি লিখে দিয়েছিল সেই বিষয়েই কিন্তু আলোচনা করা হয়েছে, উনি যদি এই বিষয়গুলি নিয়ে আলোচনা না করে থাকে বা এই বিষয়টাকে যদি না এনে থাকে, তাহলে এটা অনেক হতাশজনক এবং দুঃখজনক। একজন বাংলাদেশি হিসাবে আমি লজ্জিত যে এই ভিসার ব্যাপারে যদি কোনো আলোচনা না হয়ে থাকে তাহলে খুবই দুঃখজনক ব্যাপার। বাংলাদেশে কিন্তু অনেক মানে ইয়ে হারাচ্ছে, তাদের মানে যে ট্রাভেল ট্যাক্সে যে টাকা আয় হতো বাংলাদেশ সরকারের, সেই আয় থেকেও বাংলাদেশ সরকার কিন্তু একদম জিরোর কোঠায়, শূন্যের কোঠায়। তবে এখন পর্যন্ত কোনো মিডিয়াতে আমি দেখিনি যে ভিসার ব্যাপারে আলোচনা হয়েছে কিনা। তবে এই বিষয়টা অবশ্যই আনা উচিত ছিল, তবে আমি শিওর জানি না, পরে যদি আবার শুনি যে এই বিষয়টাও আনা হয়ে গেছে তখন আবার আমার অযর্থক মানে এখানে যদি আগে উল্টাপাল্টা কিছু বলে ফেলি তাহলে পরে আবার সেটা অনেক মানুষ খারাপ বলবে। তো আমি যদি একটাই কথা বলে যাচ্ছি, যদি ভিসা নিয়ে যদি কোনো আলোচনা না হয়ে থাকে তাহলে এটা অনেক দুঃখজনক একটা খবর। আর বাংলাদেশের রাজনীতিবিদ যারা এখন রাজনীতিতে ঢুকেছে, স্টুডেন্টরা খুব কম বয়সে রাজনীতিতে ঢুকে গেছে, তারাও তাদের মধ্যে দেখলাম অলরেডি একজন পোস্ট করেছে যে তারা ভারতের সাথে ভালো সম্পর্ক চায়। আজকে বৈঠক হলো তো তাই এই কথাটা বললো, এতদিন তো ভারতের সাথে সম্পর্ক ভালো সম্পর্কর ব্যাপারে কোনো তাদের পোস্ট নাই। তাই এরা হলো কম বয়সী, এখন অল্প বয়সে রাজনীতিতে ঢুকলে যা হয় তাই হচ্ছে। এখন এই অবস্থায় আমি বলবো যে ভারত বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়ার ব্যাপারে ভারত সরকারকে আমরা রিকোয়েস্ট করব। তো বাংলাদেশি ভাইরা, কি মনে হচ্ছে, ভারত কি ট্যুরিস্ট ভিসা খুলবে বাংলাদেশিদের জন্য?
অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকে ভারতের প্রধানমন্ত্রীকে একটু হ্যাপি দেখা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকেও হ্যাপি দেখা গেছে। তারা হাত মিলিয়েছে, একে অপরকে সম্মান শ্রদ্ধা করেছে এবং বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং ইতিমধ্যে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে, সেখানে তারা বলেছে যে বাংলাদেশের সাথে দিল্লি ভালো সম্পর্ক চায়, অর্থাৎ এটা একটা ইতিবাচক দিক। সামনে আশা করি আরও ভালো সম্পর্ক হবে এবং এটার মাধ্যমে ভারত বাংলাদেশি নাগরিকদের জন্য তাদের ভ্রমণ ভিসা খুলে দেবে। কিছু লোক অবশ্যই এসে বলবে যে আমরা ভারত যাব না, আপনাকে কে যেতে বলছে? অনেক লোক এসে এখন কমেন্ট করবে যে আমাদের ভারতের ভিসার দরকার নাই। আমি বলবো আপনার ভারতের ভিসার দরকার নাই, ভারতকেও আপনার প্রয়োজন নাই, আপনার দরকারও নাই আসার এখানে। আপনি ভারতকে পছন্দ না করলেও ভারতকে পছন্দ করার মতো অনেক লোক আছে। এই দেখেন আজকে ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হলো বাংলাদেশের প্রধান উপদেষ্টার। অলরেডি বাংলাদেশের যারা স্টুডেন্ট ছিল, এই যে একজন বলে দিছে যে ভারতের সাথে তারা ভালো সম্পর্ক চায়। দেখছেন তো অবস্থা। ভারত Tourist visa খোলার পর বাংলাদেশিরা যে আবারও রাত থেকে লাইনে দাঁড়াবে না তার গ্যারান্টি কি? অর্থাৎ যারা ভারতকে পছন্দ করে না, ভারতের ভিসা চায় না, তাদেরকে বলবো সরাসরি সাইড হয়ে যান, আপনাদের দরকারও নাই। তাহলে আসেন এবার আমরা সব বিরোধিতা বন্ধ করে একে অপরে মিলেমিশে থাকি। ভারত বাংলাদেশের সম্পর্ক অটুল থাকুক, সুসম্পর্ক বজায় রাখুক, আবারও ভিসা চালু করে আগের মতো বাণিজ্য শুরু করুক। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।